আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ভারতে হোলি উদযাপনে ঢেকে দেওয়া হয় ষাটটি মসজিদ, আটক এক হাজারের বেশি মুসলিম, হিন্দুত্ববাদীদের হামলার শিকার হয় মুসলিমরা। ট্রাম্পের হুমকির পর ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের শাস্তি দিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। ইরানের পরমাণু ইস্যুতে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখার আহ্বান রাশিয়ার। ইরাক সিরিয়ার আইএস নেতা নিহত। তিনটি দেশে ফিলিস্তিনিদের পাঠাতে চায় যুক্তরাষ্ট্র ইসরায়েল। ভারতের মদতে ঘটেছে ট্রেন হাইজ্যাকিং, দাবি পাকিস্তানের। এবং ইউক্রেন নিয়ে পুতিনের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়েছে, বললেন ট্রাম্প।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভারতে হোলি উদযাপনে ঢেকে দেওয়া হয় ষাটটি মসজিদ, আটক এক হাজারের বেশি মুসলিম। হোলি উৎসব নিয়ে যেন ভারত রীতিমতো তামাশা করছে মুসলিমদের সাথে। শুক্রবার হোলি উদযাপিত হয় দেশটিতে, অথচ এর আগে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয় মুসলিমদের উপাসনালয় মসজিদ। শুধু এতটুকুতেই ক্ষান্ত হয়নি কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার, গ্রেপ্তার করেছে হাজারের বেশি মুসলিম ভারতীয়কে। এই ঘটনায় বিশ্বজুড়ে শুরু হয়েছে সমালোচনা। জানা যায়, ভারতের উত্তরপ্রদেশের সাম্বলে হোলির সময় শান্তি বজায় রাখার নামে ব্যাপক ধরপাকড় চালায় এই রাজ্যের প্রশাসন। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী অন্তত এক হাজার পনেরো জনকে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে আটক করা হয়। এর পাশাপাশি ষাটটিরও বেশি মসজিদে ঢেকে দেওয়া হয় ত্রিপল দিয়ে। এর মধ্যে অন্যতম শহরের ঐতিহাসিক শাহী জামে মসজিদ। হোলি উৎসব আয়োজনের আগে থেকেই ভারত জুড়ে বিরাজ করছিল থমথমে এক পরিস্থিতি। এবছর হিন্দু ধর্মাবলম্বীদের হোলি উৎসবে পড়ে যায় রমজান মাসে, তার উপর আবার শুক্রবারে। এখানেই যেন সুযোগ পেয়ে যায় কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার। ভারতে বরাবরই নির্যাতনের শিকার হয় সংখ্যালঘু মুসলিমরা। মোদী সরকার এবার সুযোগ পেয়ে লেলিয়ে দেয় তার দেশের হলুদ মিডিয়া সহ বেশ কিছু প্রশাসনিক কর্মকর্তাকেও। উত্তরপ্রদেশের পুলিশ কর্মকর্তা অনুজ চৌধুরী তো আগেই বলেছিলেন, একদিন জুমার নামাজ না পড়লে কি এমন ক্ষতি হবে মুসলিমদের, বছরে হোলি একবার আসার জুমার নামাজ বাহান্ন বার। এমন দৃষ্টান্তমূলক বক্তব্য দিতেও দ্বিতীয়বার ভাবেনি নরেন্দ্র মোদীর অন্যতম আস্থাভাজন এই পুলিশ কর্মকর্তা। শুধু এতটুকুই নয়, ভারতে নামাজ পড়ে মসজিদ থেকে বের হওয়ার সময় অতর্কিত কট্টর হিন্দুত্ববাদীদের হামলার শিকার হয় মুসলিমরা, যে ভিডিও ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ভারত তাদের দেশে সংখ্যালঘুদের ঠিকভাবে ধর্ম পালন করতে দেয় না, অথচ তারা আবার বড় গলায় বিশ্বব্যাপী বাংলাদেশে হিন্দু নির্যাতনের মিথ্যা বানোয়াট প্রোপাগান্ডা ছড়ায়। এ যেন চোরের মায়ের বড় গলা। ট্রাম্পের হুমকির পর ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের শাস্তি দিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। গত বছর ফিলিস্তিনপন্থী বিক্ষোভের সময় ক্যাম্পাসে অবস্থান নেওয়া শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের শাস্তি দিয়েছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার তেরোই মার্চ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ কথা জানায়। গত সপ্তাহে ট্রাম্প প্রশাসন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের চারশো মিলিয়ন ডলারের অনুদান বাতিল করার ঘোষণা দেওয়ার পরে এমন সিদ্ধান্ত নিল বিশ্ববিদ্যালয়টি। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন সভাপতি ক্যাটরিনা আর্মস্ট্রং ট্রাম্প প্রশাসনকে উদ্বেগকে বৈধ বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, তার প্রতিষ্ঠান উদ্বেগ সমাধানের জন্য সরকারের সঙ্গে কাজ করছে। যুদ্ধ থামাতে এবং ইসরায়েলে মার্কিন সামরিক সহায়তা বন্ধের দাবিতে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে গত বছরে বিক্ষোভ। গাজায় ইসরায়েলে গণহত্যার যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের বিভিন্ন ক্যাম্পাসে, বিশেষ করে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিন ও ইসরায়েল উভয়ের পক্ষে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভের ফলে ইসলাম বিদ্বেষ, ইহুদি বিদ্বেষ এবং বর্ণবাদ সংশ্লিষ্ট অভিযোগ ওঠে। এক বিবৃতিতে বিশ্ববিদ্যালয়টি বলেছে, বিশ্ববিদ্যালয়ের বিচার বিভাগ গত বসন্তে হ্যামিল্টন হল দখলের সাথে সম্পর্কিত ঘটনায় শিক্ষার্থীদের ওপর বহু বছর স্থগিতাদেশ, অস্থায়ী ডিগ্রি প্রত্যাহার এবং বহিষ্কার থেকে শুরু করে নানা নিষেধাজ্ঞা জারি করেছে। আইনি গোপনীয়তার বিধিনিষেধের কথা উল্লেখ করে বিশ্ববিদ্যালয়টি শাস্তি দেওয়া শিক্ষার্থীদের নাম প্রকাশ করেনি, এমনকি কতজন শিক্ষার্থী শাস্তির মুখোমুখি হয়েছে তাও বলেনি। ছাত্র শ্রমিকদের প্রতিনিধিত্বকারী union U A W local two thousand seven hundred ten একটি লিখিত বিবৃতিতে বলেছে, তাদের সভাপতি গ্রান্ট মাইনেরও বহিষ্কৃত ছাত্রদের মধ্যে আছেন। শিক্ষার্থীদের সঙ্গে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আলোচনা হওয়ার আগেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইউনিয়ন এই পদক্ষেপকে প্রথম সংশোধনী অধিকারের উপর সর্বশেষ আক্রমণ বলে অভিহিত করেছে। বিশ্ববিদ্যালয়ের একজন মুখপাত্র বলেছেন, ইউনিয়নের বিবৃতি সম্পর্কে তাদের কোনো মন্তব্য নেই। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ছিল ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভের কেন্দ্রস্থল। দুই হাজার তেইশ সাল অক্টোবরে গাজায় মার্কিন সমর্থিত ইসরায়েলি আক্রমণের পর এই বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা যুদ্ধ থামাতে এবং ইসরায়েলে মার্কিন সামরিক সহায়তা বন্ধের দাবি জানায়। এদিকে সপ্তাহান্তে কলম্বিয়ার ছাত্র মাহমুদ খলিলকে আটক করেছে। তিনি গত বছরে ক্যাম্পাস বিক্ষোভের নেতা ছিলেন। মার্কিন প্রশাসন তাকে নির্বাসন দিতে চাইছে। ইরানের পরমাণু ইস্যুতে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখার আহ্বান রাশিয়ার। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে রাশিয়া। পরমাণু ইস্যু নিয়ে বেইজিংয়ে রাশিয়া, ইরান ও চীনের কূটনীতিকদের মধ্যে আলোচনা চলছে। এরই মধ্যে শুক্রবার ক্রেমলিন এই আহ্বান জানায়। ইরানের পরমাণু ইস্যুতে মার্কিন নিষেধাজ্ঞাকে অবৈধ উল্লেখ করে নিন্দা জানান ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি সাংবাদিকদের বলেন, এই সমস্যা সমাধানের জন্য আরও কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাওয়া প্রয়োজন। এর আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের সাথে আলোচনার আহ্বান বিশ্ব জনমতকে প্রতারিত করার প্রচেষ্টা হিসেবে আখ্যায়িত করেছেন। খামেনি বলেছেন, ইরানকে যুক্তরাষ্ট্র এমন একটি দেশ হিসেবে দেখতে চায় যে তারা আলোচনা টেবিলে বসতে রাজি নয়। খামেনি বলেছেন, আমরা বছরের পর বছর ধরে বসে আলোচনা করেছি। এই একই ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প টেবিল থেকে তা ছুঁড়ে ফেলেছে, স্বাক্ষরিত আলোচনা ছুঁড়ে ফেলেছে। ইরাক সিরিয়ার আইএস নেতা নিহত। ইরাক ও সিরিয়ার ইসলামিক স্টেট বা আইএস নেতা নিহত হয়েছেন বলে জানিয়েছেন ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। শুক্রবার চোদ্দই মার্চ তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। ইরাকের প্রধানমন্ত্রী জানিয়েছেন, ইরাকের নিরাপত্তা বাহিনী ইসলামিক স্টেটের নেতা আব্দুল মাকি মুসলে আল রিফাইকে হত্যা করেছে। মার্কিন নেতৃত্বাধীন জোটের সঙ্গে মিলে ইরাকি বাহিনী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করেছে। এদিকে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা একটি অস্থায়ী সংবিধানে সই করেছেন, যা পাঁচ বছরের অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কার্যকর হবে। বাশার আল আসাদ সরকারকে উৎখাত করার তিন মাস পর অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করলেন সিরিয়ার বিদ্রোহে নেতৃত্ব দেওয়া এই নেতা। বৃহস্পতিবার তেরোই মার্চ নথিতে স্বাক্ষর করার সময় আল শারা বলেন, তিনি আশা করেন যে এই সংবিধান সিরিয়ার জন্য একটি নতুন ইতিহাসের সূচনা করবে ও অনাচার ও নিপীড়নের পরিবর্তে ন্যায় বিচার প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা রাখবে। সংবিধানে খসড়া কমিটির সদস্য আব্দুল হামিদ আল আওয়াক বলেন, অস্থায়ী সংবিধানে আগের সংবিধানে কিছু বিষয় রাখা হয়েছে, যেমন রাষ্ট্রপ্রধানকে মুসলিম হতে হবে ও আইনশাস্ত্রের প্রধান উৎস হিসেবে ইসলামী আইন প্রতিষ্ঠা করতে হবে। আল আওয়াক বলেন, এই নথিতে মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা এবং নারীদের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার নিশ্চিত করার বিধান রাখা হয়েছে। তিনি আরও বলেন, এটি সিরিয়ার নড়বড়ে রাজনৈতিক পরিস্থিতিতে সামাজিক নিরাপত্তা এবং স্বাধীনতার মধ্যে ভারসাম্য বজায় রাখবে। তিনটি দেশে ফিলিস্তিনিদের পাঠাতে চায় যুক্তরাষ্ট্র ইসরায়েল। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকা পুনর্গঠনের জন্য ফিলিস্তিনিদের পুনর্বাসন করতে পূর্ব আফ্রিকার তিনটি দেশের সঙ্গে যোগাযোগ করেছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। শুক্রবার চোদ্দই মার্চ মার্কিন বার্তা সংস্থা এপি এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনিদের পুনর্বাসন নিয়ে সুদান, সোমালিয়া এবং সোমালিল্যান্ডের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করা হয়েছে। প্রতিবেদন থেকে জানা যায়, এই প্রস্তাবের পর সুদান তা তৎক্ষণাৎ নাকচ করে দিয়েছে। সোমালিয়া ও সোমালিল্যান্ডের কর্মকর্তারা দাবি করেছেন, তাদের সঙ্গে ফিলিস্তিন রাষ্ট্র বা ফিলিস্তিনি সম্পর্কিত কোনো প্রস্তাব নিয়ে যোগাযোগ করা হয়নি। এ বিষয়ে মন্তব্যের জন্য হোয়াইট হাউস ও মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। একইভাবে সোমালিয়া ও সোমালিল্যান্ডের তথ্যমন্ত্রী কার্যালয়ে ফোন করা হলেও কোনো উত্তর মেলেনি। উল্লেখ্য, গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার ফিলিস্তিনিদের উচ্ছেদ করে তাদের পুনর্বাসনের প্রস্তাব দেন, যার মাধ্যমে তারা জর্ডান, মিশর এবং অন্যান্য আরব দেশে পুনর্বাসিত হবে। এই সময় ট্রাম্প গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেইরা বানানোর পরিকল্পনা পেশ করেন। ট্রাম্পের এই পরিকল্পনা গাজার ফিলিস্তিনিদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে, কারণ এতে তাদের গাজা থেকে স্থায়ীভাবে উচ্ছেদের ভয় স্পষ্ট হয়েছে। তবে ইসরায়েল ছাড়া পৃথিবীর অন্যান্য দেশ এবং বিশেষত আরব রাষ্ট্রগুলি এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেছে। অপরদিকে মিশর গাজা পুনর্গঠনের বিকল্প পরিকল্পনা নিয়ে এগিয়ে এসেছে। চলতি মাসে আরব লীগের সম্মেলনে কায়রোর প্রস্তাবটি আরব নেতাদের সমর্থন লাভ করেছে। তেপ্পান্ন বিলিয়ন মার্কিন ডলারের এই প্রকল্পের মধ্যে ফিলিস্তিনিদের উচ্ছেদের প্রয়োজনীয়তা নেই, যা গাজার স্থিতিশীলতা পুনর্গঠনে সহায়ক হবে। মার্কিন এবং ইসরায়েলি কর্মকর্তারা গোপন কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে সুদান, সোমালিয়া এবং সোমালিল্যান্ডের সঙ্গে যোগাযোগ করেছে। তবে কতটা অগ্রগতি হয়েছে বা আলোচনা হয়েছে তা এখনো স্পষ্ট নয়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি আলোচনা পরিচালনার ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এই দেশগুলোকে আর্থিক, কূটনৈতিক এবং নিরাপত্তামূলক বিভিন্ন প্রণোদনা প্রস্তাব করতে পারে। পাঁচ বছর আগে ট্রাম্প আব্রাহাম অ্যাকর্ডসের মাধ্যমে ইসরায়েল এবং চারটি আরব দেশের মধ্যে চুক্তি সম্পাদন করেছিলেন, যা এখন একটি সফল কৌশল হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভারতের মদদে ঘটেছে ট্রেন হাইজ্যাকিং, দাবি পাকিস্তানের। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করে বলেছেন, বেলুচিস্তানের জাফর এক্সপ্রেস ট্রেন হাইজ্যাকের মূল মদতদাতা ছিল ভারত। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি এই দাবি করেন। এদিন বেলুচিস্তানের মুখ্যমন্ত্রী মীর সরফরাজ বুগতির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী অভিযানে বিস্তারিত তুলে ধরেন এবং ভারতীয় গণমাধ্যমের বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগ আনেন। গত এগারোই মার্চ দুপুর একটার দিকে কোয়েটা থেকে পেশোয়ারগামী জাফর এক্সপ্রেস ট্রেনে একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বা আইইডি বিস্ফোরিত হয়। এরপর ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে ওই ট্রেনে হামলা চালায়। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ জানান, সন্ত্রাসীরা একাধিক দলে বিভক্ত হয়ে কাজ করছিল। একদল নারী ও শিশুদের ট্রেনের ভেতর আটকে রেখে মানবঢাল হিসেবে ব্যবহার করে অন্য দল যাত্রীদের বাইরে টেনে নিয়ে যায় এবং জিম্মি করে পাহাড়ি এলাকায় নিয়ে যায়। ইউক্রেন নিয়ে পুতিনের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়েছে বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা খুব ভালো ও ফলপ্রসূ হয়েছে। ত্রিশ দিনের যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে শুক্রবার চোদ্দই মার্চ এ কথা বলেন তিনি। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন মতে, সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া বার্তায় মার্কিন প্রেসিডেন্ট আরও বলেছেন, রুশ সেনারা হাজার হাজার ইউক্রেনীয় সেনাকে ঘিরে ফেলেছে। তবে ইউক্রেনীয় সেনাবাহিনী তারই দাবি নাকচ করে দিয়েছে। প্রতিবেদন মতে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামাতে পারে বলে মন্তব্য করেছেন ট্রাম্প। তার কথায় রাশিয়া ইউক্রেনের মধ্যে ভয়ানক রক্তক্ষয়ী যুদ্ধ শেষ পর্যন্ত থামার খুব সম্ভাবনা তৈরি হয়েছে। চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রে উত্থাপিত রাশিয়ার সঙ্গে ত্রিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে ইউক্রেন। বৃহস্পতিবার তেরোই মার্চ ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ মস্কোয় বিষয়টি পুতিনের সঙ্গে আলোচনা করেন। এরপর এই বিষয়ে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। গত মঙ্গলবার এগারোই মার্চ সৌদি আরবের জেদ্দায় হওয়া বৈঠক শেষে যুক্তরাষ্ট্রের দেওয়া ত্রিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয় ইউক্রেন। যুদ্ধবিরতি কার্যকরের বিষয়টি এখন রাশিয়ার উপর নির্ভর করছে। বৃহস্পতিবার তেরোই মার্চ বিষয়টি নিয়ে মুখ খোলেন পুতিন। মস্কো এক সংবাদ সম্মেলনে পুতিন বলেন, যুদ্ধবিরতির ধারণাটি সঠিক এবং আমরা এটি সমর্থন করি, তবে কিছু প্রশ্ন রয়েছে যা আমাদের আলোচনা করতে হবে। তিনি বলেন, যুদ্ধবিরতি এমন হতে হবে যা টেকসই শান্তি প্রতিষ্ঠা করবে এবং এই সংকটের মূল কারণগুলো দূর করবে। তিনি আরও বলেন, আমাদের আমেরিকান সহকর্মী ও অংশীদারদের সঙ্গে আলোচনায় বসতে হবে। হয়তো আমি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলবো। পুতিন আরও বলেন, ইউক্রেনের জন্য ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে পৌঁছানো হবে, আমরা এর পক্ষে, তবে কিছু সূক্ষ্ম বিষয় রয়েছে। প্রতিক্রিয়ায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে পুতিনের প্রতিক্রিয়া তুলনামূলক। দ্রুত শান্তি চুক্তি করতে রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান জেলেনস্কি। এদিন সন্ধ্যার ভাষণে জেলেনস্কি বলেন, পুতিনের পূর্ব শর্ত যুদ্ধবিরতি চুক্তি হতে দেবে না। এ সময় তিনি অভিযোগ করেন, রাশিয়ার জন্য সবকিছুতে বিলম্ব হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।